একদিন বনরাজ্যের সব পশুপাখিরা জড়ো হল। কারণ বাঘ মামা ঘোষণা দিল, আমরা এখন থেকে একটা নতুন স্কুল চালু করব, যাতে সবাই কিছু না কিছু শিখতে পারে। সবাই খুব খুশি। কিন্তু একটা সমস্যা হল, কে কাকে কি শেখাবে? পেঁচা বলল, আমি রাতের বেলা চোখে কিভাবে দেখতে হয় সেটা শিখাতে পারি। টিয়া চেঁচিয়ে উঠল, আমি তোতাপাখির মতো স্পষ্টভাবে কথা বলানো শেখাব, খুব কাজে লাগবে। সোনা খরগোশ লাফিয়ে বলল, আর আমি শেখাবো কিভাবে খুব জোরে দৌড়াতে হয়। স্কুল শুরু হল। প্রতিদিন সবাই নিজেদের মতো করে শেখাতে শুরু করল। কিন্তু কিছুদিন পরে দেখা গেল, খরগোশ সুড়ঙ্গ খোঁড়ার চেষ্টায় ধুলো খেয়ে কাশি দিচ্ছে। টিয়া রাত জেগে চোখ লাল করে ফেলেছে। সবাই বুঝল, একে অপরের মতো হতে গিয়ে সবাই নিজেদের গুণটাই হারাচ্ছে। তখন পেঁচা বলল, সবাই সব কাজের জন্য নয়, নিজের যা গুণ সেটাই সবচেয়ে বড় শিক্ষা। সবাই মাথা নেড়ে রাজি হল। তারপর থেকে স্কুলে সবাই নিজের শক্তিটা বুঝে শেখে আর শেখায়। বনরাজ্য আবার আনন্দে ভরে উঠল। প্রত্যেকের আলাদা আলাদা গুণ থাকে, তাই নিজের গুণকে চিনে তবেই সত্যিকারের শেখা হয়।